আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুব মজাদার স্বাদের নাজনে ডাটা, চালকুমড়ার বড়ি এবং আলু ও রুই মাছের মুগ্ধ করার রেসিপি। আর এইভাবে যদি আপনারা নাজনে ডাটা রান্না করেন তাহলে কিন্তু হাতটা চেটে পুটে খাবেন, এতটাই মজাদার হয়। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে, এইখানে আমি আলু এইভাবে কেটে নিয়েছি এবং নাজনে ডাটাটাও আমি এইভাবে কেটে নিয়েছি এবং এদিকে আমি এইভাবে রুই মাছগুলোও এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর ভিতরে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে হাতটা দিয়ে এই মশলাগুলো মেখে নেব মাছের সাথে। তো মেখে নেওয়া হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দেব। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল অ্যাড করে এখানে আমি সামান্য পেঁয়াজ কুচি অ্যাড করেছি এবং পেঁয়াজ কুচিটা যখন ব্রাউন কালার হবে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দেব আমি এক চা চামচ জিরা, আস্ত জিরা নিয়েছি। এবার এটাও আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে এটা আমি তুলে নেব, নিয়ে এটা আমি পেস্ট করে নিব। জিরা এবং পেঁয়াজ উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি বড়ি অ্যাড করে দিব, চাল কুমড়ার বড়ি। তো এই বড়িটাও আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আমি দেখিয়ে দিচ্ছি, এই বড়িটা কিন্তু এরকম ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে তরকারিতে দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই যে এরকম বেশি পোড়া পোড়াও কিন্তু হয় নাই। তো একই ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল আমি অ্যাড করে নিয়ে এর ভিতরে সেই মাছটা ভেজে নেব। এই মাছগুলা তো এক এক করে দেওয়ার পরে মাছ যখন এই পাশ হয়ে যাবে আমি এই পাশে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এবার এই মাছ যখন ভাজা ভাজা হবে তখন আমি তুলে নেব, যে এভাবে ভাজা ভাজা হয়েছে। তো এদিকে আমি এই একই তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজ কুচিটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দেব এক চা চামচ জিরা পেস্ট, অ্যাড করে দেব এক চা চামচ রসুন পেস্ট এবং এক চা চামচ আদা পেস্ট। এবার এই মশলাগুলো আমি একটু ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং অ্যাড করে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি হাফ চা চামচেরও কম নিয়েছি, যেহেতু এর কাঁচা একটি স্মেল আছে এর কারণে। এক চা চামচ আমি অ্যাড করে দিলাম ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ লাল মরিচের গুঁড়াও আমি অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর মশলাটা যাতে না পুড়ে যায় পানি অ্যাড করে নিব। তো পানিটা দিয়েও আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই মশলার থেকে যখন তেলটা ভেসে উঠবে ঠিক সে পর্যায়ে আমি এইখানে নাজনে ডাটা আলু দিয়ে দিব আর ভালো করে এবার আমি নেড়ে চেড়ে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এইবার আমি কষানো পানি অ্যাড করে নিব, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত।
আর এই নাজনে ডাটা আলু, রুই মাছ এবং চালকুমড়ার বড়ি দিয়ে যদি রান্না করেন তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমি যেভাবে রান্না করেছি আপনারা যদি এভাবে ফলো করেন তাহলে তো অনেক মজা লাগবে। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে এইবার এই ভেজে রাখা চাল কুমড়ার বড়িগুলাও আমি দিয়ে দিলাম। এইবার বড়িগুলা দিয়েও নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দেব কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম 4-5টা মতো, সেটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার আমি ঝোলের পানি অ্যাড করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলের পানি অ্যাড করে নেবেন। আর এই নাজনে ডাটা আলু দিয়ে যদি বড়ি মাছ রান্না করেন তাহলে কিন্তু পাতলা ঝোলই খেতে ভালো লাগে। এই ঝোল থেকে যখন একটু বলক উঠে আসবে ঠিক সে পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আবারও 3 থেকে 4 মিনিট মতো। তারপরে 3-4 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ওই যে আগের থেকে আমি পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ এবং জিরা, এই পর্যায়ে আমি এই পেস্টটা অ্যাড করে নিব। আর এইভাবে যদি আপনারা ঝোল রান্না করেন নাজনে ডাটার তাহলে কিন্তু খুবই মজাদার। আর নেড়ে চেড়ে আমি এইবার চুলাটা অফ করে দিব। এইবার গরম গরম পরিবেশনের পালা, একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো নাজনে ডাটা, আলু, বড়ি এবং রুই মাছের পাতলা ঝোল কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।